এই যে 80 আপ, আপনি ছাইরা দিলে দেখেন ভাইব্রেট হচ্ছে, ভাইব্রেট হচ্ছে। এই যে ট্যাঙ্কের এই সাইডটা দিয়ে জং পড়ে যায়, আর জং পড়ার কারণটাও আমি দেখতে পেলাম, এত বড় ইঞ্জিনে এই সিঙ্গেল ডিস্কটা আসলে মানানসই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আমার সামনে আছে হচ্ছে একটা জিক্সার মনোটন বাইক, যেটা আমার বাইকই। এই জিক্সার মনোটন বাইক কিন্তু আমাদের ইয়ং জেনারেশনের অন্যতম একটা ক্রাশ বাইক। এই বাইকটা বিশেষ করে তার স্পোর্টি লুক এবং কম্প্যাক্ট পারফরমেন্সের জন্য খুবই বিখ্যাত। তবে এত ভালো কিছুর মধ্যেও এর কিন্তু কিছু খারাপ দিক রয়েছে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি আমার এই জিক্সার মনোটন বাইক থেকে আমি কি কি খারাপ দিক পেয়েছি, কি কি আমার কাছে অপ্রত্যাশিত লেগেছে, তাই আজকে আপনাদের সামনে শেয়ার করব। সো সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি আজকের ভিডিওটা আপনার জন্য ইনফরমেটিভ হবে। সো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে দেই আজকের ভিডিও। প্রথমে আসি হচ্ছে এই বাইকটার কালার এবং হচ্ছে এর হুইল কোয়ালিটি নিয়ে। আপনি হুইল কোয়ালিটি বলতে এর যে প্লাস্টিকের কোয়ালিটি ভাই, আপনার দূর থেকে দেখতে যে একটা সুন্দর লাগবে, যে লুকসটা দিবে, আপনাকে যতটা আকর্ষিত করবে, কিন্তু আপনি সামনে আসলে অতটাই হতাশ হবেন। কারণ কি জানেন, এটার প্লাস্টিক কোয়ালিটি একদম জঘন্য। বিশেষ করে এই যে এই কিটটা আছে না, এই কিটটা আরো বেশি জঘন্য। যখন তখন একটু কিছু 19 থেকে 20 হইলেই গেছে। এরপর হলো এর রং, এর কালার কোয়ালিটি এতটা জঘন্যতম, এতটা জঘন্যতম যা বলার বাইরে। মানে নর্মালি আপনি বাইক রাইড করবেন, এই যে এখানে যে প্যান্টের ঘষাটা খায়, এই যে প্যান্টের ঘষাটা খাইলেই এইখান দিয়ে রং উঠে যায় আর স্ক্র্যাচ পড়ে যায়। তো আমি এর কালার কোয়ালিটি নিয়ে আমি আসলে ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। তারপর আর কি করার, এই বাধ্য হয়ে যখন কাগজ দেখছি যে কালারের 12টা বেজে যাচ্ছে, তখন আর ডান বাম না দেখে কাগজ হয় নাই, তখনই আমি মিরপুর চলে গেছি। মিরপুর যেয়ে পরে বাইকটাকে পলি করায় ফেলছি। এখন আসি এই বাইকটার কমফোর্ট নিয়ে। এই বাইকটার সাসপেনশনটা হচ্ছে অনেকটা স্পোর্টি শেপের, আর স্পোর্টি শেপ হওয়ার কারণে আপনি যখন ভাঙাচোরায় রাইড করবেন বা জ্যামের মধ্যে রাইড করবেন, তাহলে আপনার ব্যাক পেইন হবে, প্রচণ্ড পরিমাণ ব্যাক পেইন হবে, যা বলার মতো না। আপনি লং টাইম ভাঙাচোরার মধ্যে যখন রাইডটা করবেন, আপনার পিঠে আইসা প্রভাবটা পড়বেই, আপনি যত যাই বলেন পড়বেই। সো এটা স্পোর্টি শেপ হওয়ায় হাইওয়ের জন্য যতটা সুবিধা করতে পারে, কিন্তু ভাঙাচোরা বা জ্যামের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব আসে। তো এই দিকটা যদি আপনি ম্যানেজ করে নিতে পারেন তাহলে আমি বলবো আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপর আসি আর একটা কথায়, সেটা হচ্ছে এই বাইকের সিট। এই সিটটা এতটাই হার্ড, এতটাই হার্ড যা বলার মতো না। আর এতটা হার্ড থাকায় আপনার পিছনের অবস্থা তো একেবারে বাজে হবে হবেই। আর পিলিয়নের সিটের অবস্থা, আপনি যখন ব্রেক করবেন পিলিয়ন সাথে নিয়ে দেখবেন পিলিয়ন আপনার মাথার উপর দিয়ে চলে আসছে। আসলে এই বাইকটার সিটিং কমফোর্ট একদমই কম, একদমই কম। অন্য যাই থাকুক, সিটিং কমফোর্টটা আমার কাছে বেশি পেইন দিছে। এটার সিট কমফোর্টটা আসলে হতাশাজনক একটা সিট কমফোর্ট, এটা সুজুকি থেকে আশা করা যায় না। আর একটু কমফোর্টেবল সিট দিলেও পারতো, পজিশনটা আর একটু ঠিক করে। যাই হোক, এটাও মেনে নিলাম। এরপর আসি এই বাইকের ভাইব্রেশন নিয়ে। যেমন দেখাই আমি 85-90, আমার সিট কিন্তু অলরেডি ভাইব্রেট করতেছে। আর এখন আমি ছাইরা দিলে দেখবেন আপনারা ফিল করতে পারতেছেন কিনা, এদের আমার হ্যান্ডেল কিন্তু ভাইব্রেট করতেছে অলরেডি। দেখেন, আবার দেখাই, আবার একটু ট্রাই করে দেখাই। এই যে 80 আপ, আপনি ছাইরা দিলে দেখেন ভাইব্রেট হচ্ছে, ভাইব্রেট হচ্ছে। 80-90 আপ বাইক চালালে বাইকটা একটু ভাইব্রেট করে, সিটও ভাইব্রেশন করে, হ্যান্ডেলটাও ভাইব্রেশন করে, যা আসলে আপনি হাইওয়ে রাইডে একটু পেইন খাবেন। এরপর আসি এই বাইকের মাইলেজ নিয়ে। আসলে এই বাইকের মাইলেজ মূলত আমি বর্তমানে মানে এই 3200 কিলো মধ্যে পাইছি হচ্ছে সিটির মধ্যে 35 থেকে 40-এর মধ্যে অ্যাভারেজ পাই। আর হাইওয়েতে গেলে একটু আপ হবে, তবে 35 থেকে 40 মাইলেজটা আসলে এই বাইকের এই বাজেটের তুলনায় অন্য কোম্পানির বাইক এর থেকে বেশি দিয়ে থাকে। অর্থাৎ এই সময়কালটায় আমার বাইকটা এখন পর্যন্ত নতুন অবস্থায়, আর নতুন অবস্থায় আমি 35 থেকে 40-এর মতো এভারেজ পাই। এখন এই বাজেটে কোনো কোম্পানির বাইকই এর থেকে বেশি মাইলেজ প্রোভাইড করতেছে। যাই হোক, এই হচ্ছে এর মাইলেজের অবস্থা। কিন্তু আমি একটা ভাই আশঙ্কায় আছি, মানে খুব ভয়ে ভয়ে আছি। ভয়টা হচ্ছে আমি একটা সাইডে দাঁড়ায় দাঁড়ায় আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমি মূলত কোন ভয়টায় আছি। মানে ডানে বামে থেকে শুনতে শুনতে আমার নিজের ভিতরেও ভয় চলে আসছে। সেই প্রবলেমটা হচ্ছে এই যে ট্যাঙ্কের ভিতরে, এই যে ট্যাঙ্কের এই সাইডটা দিয়ে এদিকটা দিয়ে নাকি খুব পরিমাণ জং পড়ে যায়। আর জং পড়ার কারণটাও আমি দেখতে পেলাম, এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা যখন আমি তেল নিতে যাই তখন দেখি ম্যাক্সিমাম টাইম ভিজা, কিন্তু ভিজার কারণটা কি আমি জানি না, তবে এই জায়গাটা আমি ভিজা দেখি।
আমি যতবার খেয়াল করলাম ততবারই দেখি এটা ভিজা। এখন আমার চোখে কি এটা ভুল দেখলাম না কি, তবে আমার বাইকে এখন পর্যন্ত জংয়ের কোনো দেখা পাই নাই। তবে এটা নিয়ে খুব ভয়ে আছি, যদি এমনটা হয়ে যায় তাহলে তো একবারে গেছে। আর শুনলাম যে সুজুকির এই সার্ভিস সেন্টারের যে ব্যাপারটা, এটা আরও বড় প্রবলেম। ওনারা এইটা ওয়ারেন্টি চলাকালীন বা গ্যারান্টি চলাকালীন সময় তাদেরকে এটা জানালে তারা এটারে অতটা গুরুত্ব দেয় না। আমি অনেক ইউজার থেকে শুনছি, অনেক ইউজার থেকে। এরপর আসি হচ্ছে আরেকটা মেইন জিনিস নিয়ে, সেটা হচ্ছে এই বাইকটার ব্রেকিং কমফোর্ট। আসলে এই বাইকটা হচ্ছে একটা 150 সিসির বাইক, সরি 155 সিসির বাইক। আর একটা 155 সিসির বাইকে আপনি যদি শুধু একটা সিঙ্গেল ডিস্কের ব্রেক দেন, আসলে এত বড় ইঞ্জিনে এই সিঙ্গেল ডিস্কটা আসলে মানানসই না। আপনার যখন ইমার্জেন্সি ব্রেক প্রয়োজন হবে তখন কিন্তু আপনি এটা থেকে সেই আশানুরূপ ব্রেকটা পাবেন না। আর আমিও সেমভাবেই হতাশ হয়েছিলাম। আমার এমন কয়েকবার হয়েছে যে ইমার্জেন্সি ব্রেক করতে হয়েছে, কিন্তু ও আমাকে হতাশ করছে। আর ড্রাম ব্রেকের একটা প্রবলেম হচ্ছে, কিছুদিন পর এই ব্রেক থেকে যে আওয়াজ হয় তো হয়, মানে এই ড্রাম ব্রেকের এই আওয়াজের জন্য আরও বেশি ভালো লাগে না। এক তো ব্রেকিং কম, কনফিডেন্স কম, এর মধ্যে আবার হচ্ছে এমন আওয়াজ করে যা একদম বিরক্ত লাগে। একটা 155 সিসির বাইক 2 লাখ টাকা বাজেটে একটা ডাবল ডিস্ক আশাই করা যায়। তো এই জিনিসটা আমার কাছে একবারে হতাশাজনক লাগছে। আমি একবার ইমার্জেন্সি মোমেন্টে পড়েছিলাম, মানে আমার বাইকটা 70-80-র মধ্যে ছিল। সো 70-80-র মধ্যে যখন ছিল, আমার সামনে একটা বাস ঢুকে গেছিলো, মানে ও বাম থেকে হুট করে ঢুকে গেছে। তো হুট করে ঢুকার কারণে আমার ইমার্জেন্সি ব্রেক ছাড়া আমার আর কোনো ওয়ে ছিল না। ওইটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কথা বলতেছি আমি। তখন আমার ইমার্জেন্সি ব্রেক করতে হয়েছিল। আমি এমনভাবে ব্রেক করলাম, আমি হাতের সাথে পায়ের ব্রেকটাও একটু জোরে জাতা দিছি, আর জোরে জাতা দেওয়ার সাথে সাথে ভাই দেখি পিসের চাক্কা এমন স্লাইড করছে। এখন একটা এক্সপেরিয়েন্স আছে আর আল্লাহর উপর একটা ভরসা ছিল, ওই ভরসা থেকে আমি গাড়ি ঠিক রাখতে পারছি। আমি তখন আর ব্রেক করি না, ব্রেক দুটা ছাইরা দিছি, আমি গ্যাপ ধরে গ্যাপ কেটে বের হয়ে গেছি। মানে গ্যাপ ধরে গ্যাপ কেটে না বের হইতে পারলে, অতটুক জ্ঞান যদি আমার মধ্যে ওই টাইমে না থাকতো, তাহলে বিশাল একটা অ্যাক্সিডেন্ট হলেও হতে পারতো। সো এই জিনিসগুলো আমার কাছে মেইনলি বড় প্রবলেম মনে হয়েছে। আপনার বাইক থেকে এর বাহিরে কোনো প্রবলেম পাইছেন কিনা কাইন্ডলি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে অনেক ভাইয়ের উপকার হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
So thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, আসসালামু আলাইকুম।